আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my another new vlog. আমার প্রিয় ভিউয়ার্সরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আমরা গতকালকে চিড়িয়াখানায় এসেছিলাম, যারা আমার ভিডিওটা দেখেছেন তারা বুঝতে পারবেন। তো আজকে হচ্ছে গিয়ে Part 2 আপনাদের সাথে শেয়ার করছি। আর এই ভিডিওতে আপনারা বাঘ, জিরাফ, তারপরে হচ্ছে বক, বানর অনেক কিছু দেখতে পারবেন। শেষ পর্যন্ত সবাই আমার সাথেই থাকুন। যদি টেনে টেনে দেখেন তাহলে কিন্তু মিস করবেন। আজকের এই একটা ভিডিওতে অনেক কিছু আপনাদেরকে দেখাবো। আর হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে Part 2 এবং আগামীকাল Part 3 আপনাদের সামনে আসবে। তো যারা দেখতে চান এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের অল বাটনে ক্লিক করে রাখুন। আর হ্যাঁ, লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই চাই কিন্তু বন্ধুরা।
হচ্ছে গিয়ে শুরুতে আপনারা ম্যাপ পাবেন, চিড়িয়াখানার পুরো ম্যাপটা এখানে দেয়া আছে, কোন পাশে কি আছে সব এখান থেকে দেখে তারপরে হচ্ছে গিয়ে আপনারা ভিতরে যেতে পারবেন। ম্যাপের পাশে হাতের ডান পাশে হচ্ছে গিয়ে বানর, এটা হচ্ছে গিয়ে রেসাস বানর।
দেখাও বাবার, দেখাও।
আসো এই পাশে আসো, এই পাশে আসো, এতক্ষণ দাঁড়ায় থাকলে হবে না তো। ওমর, এগুলো বড় দেখো বাবা, ওই যে দেখো হাঁটে হাঁটে খাবার নিয়ে হাঁটতেছে।
এখানে দাঁড়াও, আমি তোমাকে ছবি তুলে দেই, এখানে দাঁড়াও।
দেখেছো?
দাঁড়াও,
এই মাংকির ছবি তুলে দাও।
এই যে বাম দিয়ে তাকা তুমি, খালিটা সরো তুমি। মাংকিগুলো তো সব চলে গেল, মাংকি দেখা যাচ্ছে না।
আজকে আমাদের মূলত হচ্ছে গিয়ে চিড়িয়াখানা আসা হচ্ছে আমার ছোট ছেলের জন্য, তার ফার্স্ট টাইম চিড়িয়াখানায় আসা।
আসো।
আর লরেন তো যে কতবার আসছে তার কোনো ঠিক নেই। এই যে বাম পাশে এগুলো হচ্ছে গিয়ে বক, এখানে অনেক আইটেমের বক আছে, অনেক প্রজাতির বক। ওয়াও, এটা তো অনেক বড়।
ওইটা দেখো, ওইদিকে দেখো, ওইটা দেখো মামি, ওই বকটা দেখো।
এই যে এই বকগুলা কিন্তু অনেক বড় বড়। তুমি ওই যে সোজা সামনে তাকাও, সেগুলো দেখো না তুমি?
তুমি ওইটা দেখো, ওটা কত বড়।
হ্যাঁ, ওইটার ওগুলো তো একই।
এই যে বড় যে বকগুলা, এগুলাকে সারস বক বলে। ছোট বড় মানে সারস বক বলে না, এগুলো হলো যে বড়গুলা। এই যে এটার নাম হচ্ছে গিয়ে প্যালিকেন। ওইটা দেখো, ওই যে ওখানে যেটা বসে আছে ওইটা দেখো শাকিল, এই শাকিল ওইটা দেখো, ওইটা অনেক কিউট। এই যে এটা হচ্ছে গিয়ে সজারু, এখানে চারটা সজারু আছে ভিতরে। কাছে যা দেখবা, এই সজারুর গায়ে যে লোমগুলো থাকে না, হ্যাঁ এগুলা তীর হিসেবে ব্যবহার করা হয়।
ভাই আমি এগুলো অনেক কাটা।
ওই যে দেখো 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 ওটা হাঁটছে, দেখো সজারু
আমি তো এত বড় কেন?
হাঁটে না। এই যে এটা এইমাত্র হেঁটে এখানে আসলো ইঁদুরের মতন। এই তো এখানে হচ্ছে গিয়ে বাঘ, আমাদের রয়্যাল বেঙ্গল টাইগার ঘুমাচ্ছে, কারণ এখন একদমই দুপুরবেলা, তোদের ঘুমানোর টাইম।
সাইনবোর্ড में लेके जाए, ভিতরে ঢোকা নিষেধ, ভিতরে প্রবেশ করা নিষেধ।
ওই পাশে আসো।
টাইগার একটাই।
না ওই পাশে আছে। এটার নাম হচ্ছে গিয়ে বকুল, আর এটা হলো পুরুষ। ও ঘুমাচ্ছে। আগে কিন্তু এখানে অনেক বেশি গন্ধ থাকতো। এই যে উনি হচ্ছে গিয়ে বসে বসে চিবোচ্ছে, উনি জাগ নিয়ে আছে। এই কিছু ঢিল ছুটো না কিন্তু।
ভেঙে গেছে তো চকলেট।
ওইটার দিকে তাকাও, ওইটার দিকে তাকাও।
এটা একটু হাঁটছে।
ওই যে ওই মাথায় একটা, এখানে দুইটা আছে কিন্তু।
হ্যাঁ আমি আর ওইখানে একটা, তিনটা। আগে চারটা ছিল না মামি, বলো এক জায়গায় চারটা, তারপর একটা জায়গায় দুইটা।
হ্যাঁ
চার পাঁচ ছয়টা ছিল।
এখানে দুইটা আছে, ওই যে একটা ঘুমোচ্ছে আর একটা হচ্ছে গিয়ে যে এখানে বসে আছে, এই যে একটা,
হাঁটছে এতক্ষণ ধরে। তুমি কি?
আর ওই যে একটা শুয়ে আছে।
এই তোমারও কিন্তু বাঘ।
এই যে দেখেন এখানে একটু পরপরই কাঠবিড়ালি, আর এগুলো যে কি করে, এই যে গাছে উঠতেছে একটা, অনেকগুলা দেখছো
দেখেছো?
তো বাচ্চা আছে কতগুলো দেখো ওই যে ওই কোনায় দেখি ভাল্লুক।
কোথায় কোথায়? তুমি কি দেখো না?
এই যে এখানে এখানে যে এই যে মা হচ্ছে গিয়ে বাচ্চাদেরকে নিয়ে বসে আছে। এই যে কন্যারে তুমি দেখো না,
দেখতেছি না।
ও লায়ন এখানে আসো।
ভালুক দেখছো?
মিথ্যা কথা বলতেছো।
ভালুক দেখছো?
সিংহ, একটা লায়ন।
তাসফি হচ্ছে কি অনেক খুশি, সে কোনটা রেখে কোনটা দেখবে, শুধু এদিকে সেদিকে দৌড়াদৌড়ি। তো এখন তো একদমই ভর দুপুরবেলা, আমরা হচ্ছে গিয়ে বাসা থেকে দুপুর 1টায় রওনা করেছি। তো সেই জন্য হচ্ছে কি বেশিরভাগ প্রাণীগুলাই ঘুমাচ্ছে। এই যে এখানে আমাদের লায়ন মামাও ঘুমাচ্ছে, এই যে
ওই সময় মামা আরেকটা বাসা তুলে দিতাম।
ঘুমায়।
তোমার মতো না তো ঘুমায়।
আসো। কি
5-7টা টাইগার কোথায়?
5-7টা টাইগারের সামনে আছে, আসো।
5-7টা, এটা আবার কোন দেশে?
ওই যে এটাও টাইগার
ওরা ভালো।
না, টাইগার এটা মানে আমেরিকান টাইগার। এই যে এখানে দুইটা বাবা, এখানে দুইটা টাইগার। আর ওই যে আরেকটা ওখানে হচ্ছে গিয়ে দেখেন এটা কিরকম করতেছে। বাবা তুমি টাইগারটা দেখো যে ওখানে হাঁটছে, এটা হালুম করছে ওই যে ওই যে ওই পাশে।
সাদাটা তো দেখলাম না। মাম্মি, এটা কি স্ত্রী? ওটা পুরুষ, জামাই বউ। তুমি এসে
এই ফার্স্ট টাইম হচ্ছে কি আমি এরকম কাছ থেকে বাঘ এরকম করতে দেখলাম।
কেমন করে দেখছেন?
এটা কিন্তু ক্ষুধার্ত বুঝছিস, এই জন্য এরকম করে। খাদিস ইয়া হাত সরা হাত সরা।
কি এটা সিরায় হরু?
তারপরও
এগুলা কামড় দেয় নাকি মাম্মি?
না, এগুলো কত বড় বড় ডিম পারে তুমি জানো?
সত্যি? এই যেমন বড় না, এই যেমন বড়, এগুলো ভাঙতে নাকি হাতুড়ি লাগে। তাহলে এগুলো ফোটে কিভাবে?
কেমনে ডাকে?
বাচ্চা মা। হ্যাঁ মাম্মি, এখানে আমার এক
যে উট পাখি কিন্তু এখানে অনেকগুলো আছে।
পা ব্যথা করতেছে আমার, আবার মোড়ানোর পাটা করি।
থেকে সারস পাখি কত বড় বড়, ওয়াও কিতনা কিউট,
এগুলো কিউট বল, এগুলো মনে হইতেছে আমার।
দেখো কি সুন্দর কালার, রাজগণেশ পাখি।
এখানে হচ্ছে লাল গলাটিয়া, হীরামন, চন্দনা, তিনটা মিক্স করা এখানে। ওয়াও, সুন্দর ডাকে।
ওই যে মিষ্টু।
আর এই পাশের দিকে ময়না, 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 ময়না। এখানে হচ্ছে গিয়ে ময়না পাখি। হ্যাঁ, আমারটা
এটা না বা সত্যি করে বলো তো, এটার নাম কি? এটা না, এটা কি? এটা কি পশু?
ABCD এরকম ভাগ ভাগ করা না, এল এল। লামা, এটার নাম লামা।
এটা হচ্ছে গিয়ে লামা, এখানে দুইটা আছে।
আরে বাবারে, আরে বাবারে, ওরে মা গো,
হরিণের মতো না?
দেখেছো বাবা, এটাকে বলে লামা।
মাত্র দুইটা।
লামা চিনো? লামা
এটাও কিন্তু লামা।
হ্যাঁ আম্মি,
এটা হচ্ছে গিয়ে ক্যাঙ্গারু, ওরা সবাই ঘুমাচ্ছে এখন।
গরম সহ্য করতে পারে।
এই যে এখানে হচ্ছে গিয়ে জিরাফ, অনেকগুলো, উপরে উঠলে দেখতে পারবো। ওই যে ওই পাশে আরো তিনটা আছে। লামি এদিকে আসলো না কেন? ওরে বাবা, এটা তো ক্যামেরা আটতেছে না।
বিশাল বড় তো।
তুমি এটার উপরে উঠে দেখো, ভালো মতো ভালো লাগবে দেখতে।
হ্যাঁ, জিরাফ। জিরাফ দেখিস?
ওকে সামনে দাঁড় করাও, সামনে দাঁড় করায় দেখতে দাও। আমরা যাই। জিরাফ দেখো, আছে নীল ময়ূর। তো সব ছোট ছোট কেন?
দেখা যান, রোদ লেগে দেখা যান।
হ্যাঁ, রোদের জন্য সব উপরে উঠে যায় বসে আছে। এই এটা দেখো পেখম মেলতেছে, তো এই পেখমই তো নাই। ওই পাশে আরো আছে ময়ূর, ওগুলা কিন্তু বিশাল বড় বড়।
সাদা দি ভালো লাগে আমার।
ওইখানে সব রকমই আছে। এই যে এই রুমেও আছে এখানে। এগুলো হচ্ছে কি সব দুপুরবেলা তো, তাই ঘুমাচ্ছে।
যে পাখি ঘুম করবে হ্যাঁ
ঝুম ঝুম করে বসে। এই যে ওয়াও,
মাম্মি চলো ময়ূরের পাখা নেই কিছু। ও যে একটা যার সময় সত্যি
যাওয়ার সময় নেব। হ্যাঁ সুন্দর না?
ওইটা বৃষ্টি পড়লে ভালো লাগতো না, এগুলো এমন করে মেলতো।
এটা অনেক বড়।
ইয়েস বলো। হ্যাঁ, তো এখানে হচ্ছে গিয়ে সব সাদা আর ব্লু কালারের ময়ূরগুলা।
মামা
বাবা হাই দিয়ে দাও। তারা হাঁটতে হাঁটতে একদমই লাল হয়ে গিয়েছে। তুমি কি কি দেখেছো বাবান? হ্যাঁ, জিরাফ দেখেছো? তুমি জিরাফ দেখেছো?
আমি আর উঠবো না ভাই, আমার এনে রেখে দাও।
তো সে হচ্ছে কি অনেক খুশি এখানে এসে।
পা আমার মনে হয় এটা ব্যথা করতেছে। ওই যে।